আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের একটা কমন প্রশ্ন ভাইয়া, এই বছর কি অনুশীলনী থেকে প্রশ্ন আসবে কিনা? এটা একটা প্রশ্ন যে ভাইয়া প্রতি বছর তো শুনছি যে আসে, কিন্তু অনেকে বলতেছে আসে না, আসে না, বা আসবে কিনা, আসলে কয়টা আসবে, কি করা উচিত, এই পুরো ব্যাপারটা নিয়ে যদি বলতেন। তাহলে আমি এটা নিয়ে বিস্তারিত লজিক্যাল কিছু কথাবার্তা বলবো, তুমি মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবা এবং ভিডিও শেষে জানিয়ে যাবে যে আসলে বুঝছো কিনা, বুঝছো কিনা। তো দেখো, প্রথম কথা হচ্ছে ভাই আসবে কিনা, এই একটা প্রশ্ন, আসবে কিনা, আসবে কি না, ঠিক আছে? এটা আনসার হচ্ছে আসবে। আসবে কেন আসবে, ঠিক আছে, কেন আসবে এবং কখন আসবে এটাও বলতেছি। দেখো, তুমি যে অনুশীলনী প্রশ্নগুলো সলভ করতেছো এগুলো কি মেইন বইয়ের বাইরের জিনিস? না, মেইন বইয়ের বাইরের জিনিস না। অর্থাৎ তোমার অনুশীলনী সলভ করতেছো মানে কি, মেইন বই পড়ার পর তুমি প্র্যাকটিস করতেছো, তাই না? মেইন বইয়ের যে পড়াগুলা, এই পড়াগুলোর উপর এমসিকিউ প্র্যাকটিস করতেছো, অর্থাৎ তোমার মেইন বই কিন্তু অটোমেটিক সলভ করা হচ্ছে। এবং তুমি যখন ওই 3 নম্বর পয়েন্টটা নিয়ে আমি বলে ফেলবো এখনই, যেটা হচ্ছে তুমি যখন সলভ করবা, সলভ করা মানে কি, চারটা অপশন ব্যাখ্যা সহকারে পড়া, চারটা অপশন ব্যাখ্যা সহকারে এক্সপ্লেনেশন সহকারে পড়া, বুঝছো কিনা? অর্থাৎ তুমি তো মনে করো একটা টপিক থেকে মনে করো একটা এমসিকিউ আসছে, যে কোনো একটা টপিক হইতে পারে, একটা এমসিকিউ আসছে, তুমি কি করবা যে ওই টপিকের বাকি যত তথ্য আছে সব একসাথে পড়ে ফেলতে হবে। এটাকে বলে চারটা অপশন ব্যাখ্যা সহকারে পড়া এবং বাকি অপশনগুলো কেন হইলো না, ঠিক আছে? তাহলে খেয়াল করে কি বলছি, যে একটা টপিক থেকে প্রশ্ন আসছে, তোমাকে কি করতে হবে, ওই টপিক পুরোটা পড়ে ফেলতে হবে, যে টপিক থেকে আসুক না কেন, ঠিক আছে? এবং বাকি তিনটা অপশন কেন হইলো না, কি হইতো, এই ব্যাপার পুরো ব্যাপারটা একসাথে পড়ে ফেলতে হবে। এটাকে বলে সলভ করা। সলভ করা মানে এটা, প্রশ্ন সলভ করা মানে এটা, বুঝছো কিনা? এভাবে যদি সলভ করো বলো তো তোমার কি মেন বইয়ের ভিতরে অনেক পড়া চলে আসবে না? এখন তোমার যদি আমি জিজ্ঞেস করি বলো তো মেন বই থেকে আসবে কিনা, মেন বই থেকে আসবে কিনা, তুমি বলবো হ্যাঁ ভাই অবশ্যই মেন বই থেকে আসবে। তোমাদের ভাইয়ারাও বলবে, তোমার ভাইয়া পরে যারা গাইডলাইন দিয়ে বলে যে অনুশীলনীতে প্রশ্ন আসবে না, খুব কঠিন প্রশ্ন, তারাও বলবে হ্যাঁ ভাই মেন বইতে আসবে। তো তুমি তো অনুশীলনী সলভ করার মাধ্যমে আসলে কি করতেছো, মেন বইয়ের পড়াই পড়তেছো, ঠিক আছে না? মেন বইয়ের পড়াই যদি পড়ো মেন বইতে প্রশ্ন আসবে, তার মানে তুমি কমন পাবা, ঠিক আছে না? এই হলো একটা ব্যাপার যে আসলে অনুশীলনী সলভ করলে মেন বইয়ের পড়াই হয়ে যাচ্ছে, সো অনুশীলন থেকে আসবে। আমার কথা হচ্ছে হয় ডিরেক্ট প্রশ্ন আসবে, হয় ডিরেক্ট প্রশ্ন আসবে অথবা ওই টাইপের প্রশ্ন আসবে, কথা বুঝছো কিনা? কিন্তু আসবে, বুঝছো কিনা? সো তোমাকে গুরুত্ব দিতে হবে কোন জায়গার মধ্যে, গুরুত্ব দিতে হবে সলভ করা, আসলে ভালো করে সলভ করতেছো কিনা। তুমি হলে কি করলা যে পৃষ্ঠা উল্টাচ্ছ আর প্রশ্ন সলভ করতেছো, মানে কি তুমি আজ জাস্ট শুধুমাত্র প্রশ্ন দেখতেছো উত্তর দেখতেছো, প্রশ্ন দেখতেছো উত্তর দেখতেছো, এরকম বলে তো হবে না। তোমাকে একটু সময় নিয়ে ভালো করে বুঝে বুঝে সলভ করতে হবে। তাহলে প্রশ্নটা তুমি বুঝে সলভ করলা, টপিকটা একটু বিস্তারিত বুঝে বুঝে সলভ করলা, পাশাপাশি তুমি চারটা অপশন ব্যাখ্যা করে সহকারে পড়লা, ওই টপিক পুরোটা পড়ে ফেললা, এটাকে বলে কি, এটা বলে সলভ করা, বুঝছো? যেমন তোমরা একটা এক্সাম্পল দিই, ধরো তুমি এই কাজটা করতেছো, ধরো তুমি যে প্রশ্ন আসছে এস ব্লকের মৌল সংখ্যা কয়টি, এস ব্লকের মৌল সংখ্যা কয়টি, ধরো তুমি পড়ছো 14টি, ঠিক আছে? তুমি এটা পড়লা, মনে করো আনসার শিখলা, তোমাকে আরো শিখে ফেলতে হবে যে বাকি এফ ব্লকে কোনটা, এফ ব্লকে কোন কয়টা মৌল থাকে, ডি ব্লকে কয়টা মৌল থাকে, তারপরে যে তোমার এই যে পি ব্লকে কয়টা মৌল থাকে, বুঝছো কিনা? এফ ব্লকে কয়টা থাকে বলতো 27টা, তারপর তোমার ডি ব্লকে কয়টা থাকে 41টা, তারপর তোমার পি ব্লকে কয়টা থাকে 36টা। এই যে একটা সলভ করলা, দেখো এই যে একটা প্রশ্ন সলভ করলা, এটাকে বলো সলভ করা, বুঝছো কিনা? তো তোমার কি পড়া পুরো টপিকটা পড়া হয়ে গেল না, ঠিক আছে না? তো আরো পড়তে পারো, ব্লকের আরো বৈশিষ্ট্য আছে, অনেক কিছু আছে পড়লে পড়া যায়। তো তুমি এই যে একটু পড়ে ফেললে এই টাইপের প্রশ্ন, এটা একটা পড়া হয়ে গেল না, এটা মেন বইয়ের পড়া না, মেন বইয়ের পড়া। সো তুমি দেখছো হয় তোমাকে হয় তোমার পরীক্ষায় এস ব্লকের সংখ্যা এটাই হুবহু অনুশীলনীতে আসবে, অথবা এস ব্লকের সংখ্যাটা না এসে হয়তো এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে। আলটিমেটলি তোমার হয় ডিরেক্ট এটা অথবা ইনডিরেক্টলি এখান থেকে প্রশ্ন আসবে। কথা বুঝছো কিনা? কিন্তু আসতেছে কিন্তু, খেয়াল করছো, অনুশীলনীতে কিন্তু আসতেছে। তাহলে হয় ডিরেক্ট কমন পাবা অথবা এই টাইপের কমন পাবা, বুঝছো কিনা? ধরো তোমার পিএইচ নিয়ে একটা ম্যাথ করতেছো, তুমি কি করবা? পিএইচ এর সকল টাইপ একসাথে করে ফেলতে হবে। তাহলে মানে তোমার পিএইচ এর টপিকটা ক্লিয়ার। আমার কথা বুঝছো কিনা? আশা করি আমি এক্সাম্পল দিয়ে বুঝতে পারছি। তো তুমি যদি এইভাবে সলভ করো, এইভাবে যদি সলভ করো, তাহলে তোমার মেইন বইয়ের পড়া অটোমেটিক হয়ে যাচ্ছে, তাহলে আলটিমেটলি কমন আসবে শিওর, ঠিক আছে? এখন কথা হলো যে ভাই আমি একটু আগের স্লাইডটা চলে যাই, দেখো তাহলে ভাইয়া ঠিক আছে ভাই, আপনার লজিক অনুসারে আমি বুঝলাম, লজিক এটা কিন্তু আমি কোনো ফাও কথা বলতেছি না, ঠিক আছে? লজিক অনুসারে বুঝতেছি না, হ্যাঁ ভাই অনুশীলনী সলভ করলে মেইন বইয়ের পড়া হচ্ছে, মেইন বই পড়া হলে অবশ্যই কমন আসবে, ঠিক আছে কিনা? এবং অনুশীলনী সলভ করলে দেখো তো আরেকটা ব্যাপার যে সব টাইপের তুমি যদি অনুশীলনী সলভ করে ফেলো, এক্ষেত্রে আমি যদি বলি যে বায়োলজি না কেমিস্ট্রির ক্ষেত্রে যদি বলি হাজারি স্যার আর কবির স্যার, ফিজিক্সের ক্ষেত্রে যদি বলি ইসাক স্যার আর তপন স্যার, তপন স্যারের ভিতরের এক্সট্রা ইনফো পড়া লাগবে না, কবির স্যারের ভিতরের এক্সট্রা কথা পড়া লাগবে না, অন্তত তুমি অনুশীলনী সলভ করো তাহলে অনেক প্রশ্ন সলভ হয়ে যাবে, প্রচুর প্রশ্ন আছে, বুঝছো কিনা? তো এখন তোমার কি হবে, তাহলে তুমি যখন অনুশীলনী সলভ করবা, আরেকটা লাভ আছে, আরেকটা লাভ কি, তোমার সকল টাইপের এমসিকিউ কিন্তু সলভ হচ্ছে। একটা মানে হচ্ছে তোমার হচ্ছে মেডিকেল প্রিপারেশনের জন্য প্রিপারেশন কিন্তু হয়ে যাচ্ছে। তো তোমাকে গুরুত্ব দিতে হবে ওই গোড়ার মধ্যে, গোড়াটা কি, গোড়ার মধ্যে হচ্ছে, গোড়া কথাটা মানে হচ্ছে ভিতরের পড়াগুলো ভালো করে সলভ করতে হবে, মানে সরি তোমার হচ্ছে সলভ করার সময় ভালো করে সলভ করতে হবে, বুঝছো কিনা? তো ভালো করে সলভ করলে দেখা গেছে তুমি আলটিমেটলি আগে থাকবে। এবং তুমি যখন একটা রাইটার সলভ করে ফেলবা তখন অন্য রাইটারে গিয়ে দেখবে যে অনেক কিছু কমন আছে, বুঝছো কিনা? তো তোমার অনুশীলনী পড়লে কমন আসতেছে, তুমি মেইন বইয়ের ভিতরে পড়া হচ্ছে, পাশাপাশি তুমি বিভিন্ন টাইপের এমসিকিউ নিয়ে শিখতেছো, আলটিমেটলি লাভই হচ্ছে। হ্যাঁ, তোমার উদ্দেশ্য থাকবে ভাইয়া অনুশীলন তো আমি কমন না, আমি হচ্ছে প্র্যাকটিস করতেছি, আমি প্র্যাকটিস করবো এবং আমার পড়াটা যাচাই করতেছি, এই উদ্দেশ্য নিয়ে পড়বা। অনুশীলনী পড়ার সময় এই চিন্তা করো না যে কমন আসবে বা হুবহু কমন পাবো, এই চিন্তা করবা না। তোমার চিন্তা থাকবে যে ভাই আমি একটা প্রশ্ন সলভ করতেছি বা একটা পড়া যে পড়ছি, পড়ার উপরে একটা প্রশ্ন সলভ করতেছি, সলভ করার সময় আমি শিখে নিব, আমি প্রশ্ন টাইপ শিখবো, এই উদ্দেশ্যে তুমি পড়বা, বুঝছো কিনা? আমি কখনোই স্টুডেন্টদের বলি না যে অনুশীলনী তুমি কমন পাওয়ার জন্য পড়ো, কমন পাবে কমন আসবে জন্য পড়ো, এরকম না। তুমি চিন্তা করবে না ভাই আমি অনুশীলনী পড়তেছি হচ্ছে প্র্যাকটিস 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 হিসেবে, ঠিক আছে? যে আমি একটা ভিতরে পড়া পড়লাম, মেন বই পড়লাম, মেন বই পড়ার একটা প্র্যাকটিস হিসেবে চিন্তা করতেছি। এখন তোমার যদি মেন বই পড়া না থাকে, প্রশ্ন আছে তোমাদের কয়েকটা, ভাই মেন বই না পড়লেও কি হবে কিনা? তুমি যদি ওই যে সলভ করার মতো যদি সলভ করো, ভিতরের মেন বইয়ের কিন্তু অনেক পড়া হয়ে যায়। এখন তোমার হাতে যদি সময় কম থাকে তখন সেক্ষেত্রে তুমি শুধু অনুশীলনী সলভ যেভাবে বলছি একটা অপশন সহকারে এভাবে তুমি করবা, ঠিক আছে? তাহলে তোমার মেন বইয়ের অটোমেটিক অনেকগুলো পড়া হয়ে যাবে, তোমার সময় কম এবং শর্টকাট একটা প্রিপারেশন হয়ে যাবে। এখন তোমার হাতে যদি সময় থাকে তাহলে তুমি কি করবা যে একবার মেইন বইটা পড়ে নিবা, একবার পড়বা, একবার পড়ার পর তুমি অনুশীলন সলভ করতে পারো বা দাগানো লাইন এক্সট্রা ইনফোগুলো দাগানো লাইন বা দাগানো টপিকগুলো পড়তে পারো, ঠিক আছে? আর মেইন বইয়ের ক্ষেত্রে ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রে ইয়ে পড়া লাগে না, এত বিস্তারিত পড়া লাগে না, তুমি যেহেতু এখন অ্যাডমিশনের সময় তুমি কি করবে একবার দাগানো লাইনগুলা, একবার দাগানো টপিকগুলো দেখে রাখবা, ঠিক আছে? আর অনুশীলন সলভ করতে গেলে দেখা যায় মেইন বইয়ের ভিতরে অনেক, মানে অনেক বলতে কি 90% 95% পড়া হয়ে যায়, তুমি যদি সলভ করার মতো সলভ করো আর কি। হ্যাঁ, তো ভিতরে পড়া অটোমেটিক হয়ে যায়। তারপরেও আমার মনে হয় একবার, অন্তত একবার দাগানো লাইন বা টপিক একটু একবার দেখা রাখো আর কি, বুঝছো কিনা? একবার এই খালি অনুশীলন নির্ভর হইও না। কারণ তোমার তো একবার যদি সময় কম থাকে, হইতে পারে যে মেডিকেল ভর্তি পরীক্ষা এক সপ্তাহ আগে তুমি ভিডিওটা দেখতেছো, তখন তো আর তোমার সময় নাই, তখন তোমার অনুশীলনীগুলোই ভালো করে দেখে যাবে বা যেভাবে বলছি সলভ করে যাবে, তাহলে তেমন এমনি অটোমেটিক ভিতরে পড়া হয়ে যাবে, টেনশনের কোনো কারণ নাই। সেক্ষেত্রে অনুশীলনী না পড়লেও হবে, বুঝছো কিনা? সরি, মেইন বই না পড়লেও হবে, অনুশীলনী সলভ করলে হয়। আর যদি তোমার হাতে সময় থাকে একবার পড়বা। আমার কথাটা ক্লিয়ার কিনা যে এটা পড়বো নাকি পড়বো না? হ্যাঁ, তো এটা হলো ব্যাপার। তুমি চিন্তা করে ডিসিশন নিবা। আচ্ছা, কয়টা প্রশ্ন আসবে এটা আসলে কেউ বলতে পারে না, কয়টা প্রশ্ন আসবে এটা কেউ বলতে পারে না। তোমরা আসলে এই প্রশ্ন কেন করো? তোমরা এই প্রশ্ন করো না, তোমরা আমার জিজ্ঞাসা করো কয়টা প্রশ্ন আসবে, কিন্তু তোমার মনে মনে প্রশ্নটা থাকে হচ্ছে ভাই কয়টা প্রশ্ন হুবহু আসবে, কথা বুঝছো কিনা? তোমরা আমাদেরকে প্রশ্ন করো ভাই এবার অনুশীলনীতে কয়টা প্রশ্ন আসবে, আর তোমরা মনে মনে যে উত্তরটা শুনতে চাও এটা হলো ভাইয়া কয়টা প্রশ্ন হুবহু আসবে, তোমরা হুবহু আসলে খুশি হও, ঠিক আছে? তুমি এই চিন্তা করতেছো কেন? তোমার দৃষ্টিভঙ্গি পাল্টাও, ঠিক আছে? হুবহু আসার দরকারটা কি তোমার? তুমি চিন্তা করো তো ভাই চারটে অপশন হুবহু আসবে, এই চিন্তা করো তুমি কেন? কেন এই জিনিসটা কেন? তুমি মেন বই অনুশীলন সলভ করো প্র্যাকটিস হিসেবে, এই টপিক পুরোটা করে ফেলো, যেমনি প্রশ্ন আসুক না কেন এই টপিক থেকে আসলে তুমি যেতে পারো, এই লেভেলে প্রিপারেশন নিবা, বুঝছো কিনা? সো কয়টা প্রশ্ন আসবে কেউ বলতে পারে না। বিগত বছরগুলো তো অনেকগুলোই আসছিল, আমি আসলে দেখতামই না কখনো কয়টা আসছে, আমি পড়তাম আমার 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 মেন্টালিটিতে আমি পড়তাম, বুঝছো কিনা? আমার মেন্টালিটি, আমার চিন্তা ভাবনা অনুসারে আমি পড়তাম। তো কথা হলো পড়ে যাও, কমন আসবে, হ্যাঁ আসবে, ম্যাক্সিমামই আসবে, ঠিক আছে, ম্যাক্সিমামই আসবে, আমি এটা বলতে পারি ম্যাক্সিমামই আসবে, কারণ না আইসা যাবে কই? কারণ আমি বলতেছি না যে তোমার ভিতরে পড়া হয়ে যাচ্ছে, তো ভিতরের পড়া থেকে তো আসবে, তো ভিতরের পড়া যদি হয়ে যায় তাহলে আসবে কোথা থেকে? আর এগুলোই আসবে, এই টাইপের গুলোই আসবে, ঘুরে ফিরে হয় ডাইরেক্ট বা ইনডাইরেক্ট, কথা বুঝছো কিনা? এখন তুমি তো আরো প্র্যাকটিস করবাই, বিভিন্ন কোচিং এ পরীক্ষা দিতেছো বা আমাদের এক্সাম ব্যাচে পরীক্ষা দিতেছো, বা হচ্ছে তুমি আমরা যেভাবে বলতেছি গাইডলাইনগুলো শুনতেছো, অথবা তুমি যদি আরো প্র্যাকটিস করতে যাও, যেমন তুমি তোমার অনুশীলনী প্র্যাকটিস করতেছো এক নম্বরে, হ্যাঁ, তারপর তোমার বোর্ড কোশ্চেনগুলো যদি দেখে রাখতে পারো ভালো হয়, পাশাপাশি তোমার মনে মেডিকেল ডেন্টাল কোশ্চেন ব্যাংক দেখতে পারতেছো, তারপর তুমি ভার্সিটি কোশ্চেনগুলো যদি দেখতে পারো একবারে বেস্ট প্রিপারেশন হয়ে যায়, হ্যাঁ, তারপর তুমি মেইন বইয়ের ভিতরে যে বক্স এমসিকিউ গুলো এগুলো পড়তেছো, সলিড জিনিসগুলো পড়ো তাইলেই হবে, ঠিক আছে কিনা? আর সলভ করার সময় একটু চিন্তা করে সলভ করবা, ও টপিকটা পড়ে ফেলবা, তাইলেই লাভ, বুঝছো কিনা? তো কয়টা প্রশ্ন আসবে? আমি বলবো ম্যাক্সিমাম প্রশ্ন আসবে, ম্যাক্সিমামই কমন পাবা তুমি, বুঝছো কিনা? ম্যাক্সিমামই কমন পাবা। সো বুঝতেছো তো আমার লজিক অনুসারে এটাই বলে। আর কিভাবে সলভ করবো বলছি, মেন বই সলভ না করলে হবে কিনা বলছি, তারপর হচ্ছে আসবে কিনা এটা ক্লিয়ারলি বলছি, উদাহরণ সহকারে বলছি, না এসে যাবে কই আর, আর কিছু আছে নাকি আসার মতো, আর কিছু আছে আসার মতো, এগুলোই তো আসবে, আর কিছু নাই তো, বুঝছো কিনা? আর সময় থাকা না থাকার ভিত্তিতে তুমি মেইন বই একবার দেখার চেষ্টা করো, বুঝছো কিনা? কবি স্যারের এক্সট্রা ইনফো পড়ার দরকার নেই, অনুশীলনী পড়লেই হবে, এটা খেয়াল রাখো, বুঝছো? তো এই যে মেইন পয়েন্টটা, আমরা এই ভিডিওর মেইন পয়েন্ট হচ্ছে ভাই ভালো করে সলভ করা, এটাই তোমরা করো না, তোমাদের মেইন গোড়ার মধ্যে সমস্যা। এখন তোমরা অনলাইনে যে টিচাররা আছে, অনেক প্ল্যাটফর্মে ফ্রি ক্লাস আছে, অনেক প্ল্যাটফর্মে ফ্রি ক্লাস আছে, তারা কি করে ম্যাক্সিমাম আমি দেখছি যে হয়তোবা এই যে আমি যে বললাম সলভ করার মতো সলভ করা, টপিকটা পুরোটা পড়ে ফেলা অথবা একটু ভালো করে সলভ করানো, এটা করা হয় না, বুঝছো কিনা? সরকারের পড়ায় চলে যায়, তোমরাও তোমাদের কাছে একটা ঘাটতি থেকে যায়, বুঝছো কিনা? তোমরা যে কাজটা করবা ওই যে, তাহলে ভাইয়া সলিউশন কি? আমাদের যে আমরা ব্যাচের যে শাওন ভাই, আমি তোমাকে বলি, আমাদের ব্যাচের যে অনুশীলনী ক্লাসগুলো নেওয়া হচ্ছে, আমাদের নিচে আমাদের তোমরা অনেকেই চিনো ভিডিওটা দেখলে যে শাওন ভাই, ঠিক আছে? শাওন ভাইয়ের ইউটিউব চ্যানেলে যাবা তুমি, সার্চ দেবে এভাবে, দেখো সার্চ দেবে এভাবে, শাওন ভাইয়া, শাওন ভাইয়া, যদি ভুল না করে এটাই হবে, শাওন ভাইয়া, এটা সার্চ দিলে চলে আসবে। শাওন ভাইয়া নামে একটা ইউটিউব চ্যানেল আছে, ওখানে গিয়ে শাওন ভাইয়ের ইউটিউব ক্লাস আছে, ইউটিউবে মানে অনুশীলনের অনেকগুলো সলভ ক্লাস আছে। তুমি জাস্ট এই ভিডিওটা দেখলেই বুঝবা। কারণ আমি বলতে পারো ভাই আপনার পার্টনার উনি তো, আপনি তো ওনার নামে প্রশংসা করবেই না, তুমি এই জন্য আমি কিন্তু ডাইরেক্ট বলি না ক্লাস করার জন্য, তুমি ডাইরেক্ট বলি না যে কিছু একটা করো, আমি বলছি যে ক্লাসটা করো, ঠিক আছে। ওনার ইউটিউবে যাবা, গিয়ে সেটা অনুশীলনের অনেকগুলো ফ্রি ক্লাস আছে, ইউটিউবের প্লে লিস্টে যাবা অথবা ভিডিওস অপশনে গেলে তুমি পেয়ে যাবা ওনার অনুশীলনী অনেকগুলো সলভ ক্লাস আছে। তুমি তখন বুঝবা যে আসলে ওই যে 3 নম্বর পয়েন্টে বলছি সলভ করা আসলে মানে কি। তো ওনার এটা হচ্ছে অনেকগুলো ফ্রি ক্লাস দেওয়া আছে। তো আমাদের একটা কোর্স আছে অনুশীলনী বস কোর্স, একটা আছে কি অনুশীলনী বস কোর্স, ঠিক আছে, অনুশীলনী বস কোর্স। তো এটার মধ্যে কি হয়, এটার মধ্যে ভাই হচ্ছে চারটা অপশন ধরে ধরে সলভ করায়। মানে অন্তত তুমি আমার কথা বিশ্বাস করার দরকার নাই, তুমি হচ্ছে ওই ক্লাসটা দেখবা, ক্লাস দেখার পর তুমি সিদ্ধান্ত নিবা না আসলে আসলে এই কাজটা করা হচ্ছে কিনা। কোর্সে ভর্তি হওয়া ম্যান্ডেটরি না, আমার গাইডলাইন মেনে যদি তুমি পড়তে পারো, অন্য কারো ক্লাস দেখে যদি এভাবে কভার হয় ভেরি গুড, ভেরি গুড, ঠিক আছে। অথবা নিজে যদি এভাবে এক্সপ্লেনেশন করে পড়তে পারো খুব ভালো, কোনো সমস্যা নেই। এখন তুমি যদি নিজে সলভ করতে গিয়ে সময় লাগে, যদি না পারো, হ্যাঁ না বুঝো, তাইলে তুমি হচ্ছে এখন যদি সময় কম, তুমি হচ্ছে অনুশীলনী বস কোর্সে জয়েন করতে পারো, তোমার ইচ্ছা এটা, বুঝছো কিনা। ভর্তি হওয়া কিন্তু ম্যান্ডেটরি না, আমি কিন্তু ভর্তি হওয়ার জন্য বাধ্যতামূলক বলতেছি না, ভর্তি হইলেই হবো না হইলে না, তুমি আমার গাইডলাইন মেনে চলো তাহলে হয়ে যাবে। তো এখানে কি হয়, এখন হচ্ছে প্রত্যেকটা প্রশ্ন ধরে ধরে ভাইয়া হচ্ছে একটা অপশন ব্যাখ্যা করে করে পড়ায়, বুঝছো কিনা, নিজে নোট করে করে পড়ায়, দেখায় দেয় যে এভাবে প্রশ্ন আসবে, এভাবে প্রশ্ন আসবে না, এটা থেকে আরো এই টাইপের প্রশ্ন হতে পারে, এই টপিকের বিস্তারিত হলো এইটা, মানে টপিকটা পুরো গুছায় দেয়, বুঝছো কিনা, যেটাকে বলে আসল সলভ করা। সলভ করা মানে ওটা বোঝায়। টপাররা কিন্তু এভাবেই পড়ে, যারা জাতীয় মেধায় প্রথম দ্বিতীয় চ্যাপ্টারের মধ্যে থাকে তাদের গাইডলাইন শুনে দেখো, তারা এভাবেই বলে কিন্তু, বুঝছো কিনা। এখানে ক্লাসও হবে, পাশাপাশি এক্সামও হবে, বুঝছো কিনা, ক্লাসও হবে প্লাস এক্সাম হবে, এবং প্রত্যেকটা প্রশ্নের উপর এক্সাম, অনুশীলনের প্রত্যেকটা প্রশ্নের উপর exam, Hazari sir, Kabir sir, Tapan sir, Ishaq sir, প্রত্যেকটা, এবং বায়োলজি প্রশ্ন অ্যাড করা হয়েছে, বুঝছো কিনা, সবকিছুর উপর আছে। এখানে শুধুমাত্র ফিজিক্স আর কেমিস্ট্রি ক্লাস হবে, আর বায়োলজি ক্লাস হবে না, কিন্তু প্রশ্ন থাকবে, পরীক্ষা থাকবে। সো বিস্তারিত জানতে চাইলে তুমি আমাকে কমেন্টে জানাইবা অথবা কোনোভাবে যোগাযোগ করবো, আমি তোকে বিস্তারিত জানাই দিব। ভর্তি হওয়া ম্যান্ডেটরি না, এই ব্যাচের ফি হচ্ছে 999 টাকা, বুঝছো কিনা, ক্লাস এবং এক্সাম। আর যদি কেউ চাও না ভাই আমি শুধুমাত্র অনুশীলনের এক্সাম ব্যাচে ভর্তি হবো, ক্লাস করতে চাই না, তাহলে তুমি 510 টাকা একটা এক্সাম ব্যাচ আছে, এটাতে ভর্তি হতে পারো। বিস্তারিত জানতে চাইলে আমাকে কমেন্টে জানাইবা, তাহলে আমি তোমাকে বলে দিব, বুঝছো কিনা। বা আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে গেলে তুমি পেয়ে যাবে, যে কোনো যোগাযোগ করতে পারলেই হবে, বুঝছো কিনা। তো অনুশীলনের প্রচুর পরীক্ষা হয়, এখানে অনেক প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নের উপরে সেটে সেটে বিভিন্ন সেটে পরীক্ষা হয়। তো তোমার যদি মনে হয় এক্সাম দেবো সুযোগ আছে, ক্লাস করবো সুযোগ আছে, আমার কথা হচ্ছে যেভাবে হোক না কেন তুমি কাভার করো, তোমার প্রিপারেশনটা কাভার করো, বুঝছো কিনা। তো আর যদি কেউ চাও না ফ্রি ক্লাস করে কাভার করবো, করতে পারো, কোনো সমস্যা নাই। আমাদের ফ্রি গাইডলাইনগুলো শোনো অন্তত এটাই যথেষ্ট, বুঝছো কিনা। তো আমি আশা করি আমার লজিক দিয়ে বিস্তারিত তোমাকে বুঝতে পারছি যে আসলে আসবে কিনা, আসলে কয়টা আসতে পারে, ব্যাপারগুলো কেমন আসলে, বুঝছো কিনা। তোমরা হয়তো অনেকে কনফিউশনে ছিলে, আমি আমার মতো করে ক্লিয়ার করার চেষ্টা করলাম আর কি। হ্যাঁ, তো ভিডিওটা ভালো লাগছে কিনা জানাইও, ইউটিউবে দেখে থাকলে ভিডিওটা সাবস্ক্রাইব করো আমাদের ইউটিউব চ্যানেলটাকে, আর হচ্ছে যে কোনো সমস্যা থাকলে অবশ্যই প্রশ্ন করো, হেল্প করবো আমরা ইনশাল্লাহ। পেড ব্যাচে থাকো বা না থাকো, প্রত্যেক বছর আমাদের পেড ব্যাচের বাইরে 4-5 গুণ স্টুডেন্ট আমাদের থেকে উপকৃত হয় এবং তারা কৃতজ্ঞতা জানায় চান্স পাওয়ার পর, বুঝছো? চান্স না পেলেও কৃতজ্ঞতা জানায়, বুঝছো? এই বছর সংখ্যাটা আরো ইনশাল্লাহ আরো অনেক কয়েক গুণ বেশি হবে আশা করতেছি। তো তোমরা ভালো থাকো সবাই, দোয়া করবে আমার জন্য। আমি আসি তোমাদের পাশে, ঠিক আছে? তোমাদের যে কোনো প্রবলেমে যে কোনো সময় তোমাদের পাশে আসি, কোনো সমস্যা নাই, আল্লাহ ভরসা। পড়তে থাকো, এগুলোই আসবে, যা পড়তেছো তাই আসবে, নিজের উপর কনফিডেন্স রাখো, ঠিক আছে? আর কি আসবে কি, আর আসার মতো কিছু নাই তো, বুঝছো কি? তো আল্লাহ ভরসা, ভালো থাকো, আসসালামু আলাইকুম।